Om Namah Shivaya.
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই মন্ত্রফল চ্যানেলটিতে। আজ 13ই এপ্রিল 2025 রবিবার, শ্রী শ্রী নীল ষষ্ঠী। আজকের দিনে হিন্দু ঘরের রমণীরা নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহলে সেই সকল রমণীদের ছেলে মেয়েদের জীবনে মা ষষ্ঠীর কৃপায় অশেষ কল্যাণ হয়। জীবনে নানা প্রকার সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে মা ষষ্ঠীর আশীর্বাদে। তাদের সন্তানদের কখনো কোনো অমঙ্গল হয় না। তাই আজকের দিনে যারা যারা এই ব্রত পালন করেছেন এবং যারা হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারেননি, তারাও নীলষষ্ঠীর এই ব্রতকথাটি একটিবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তাতেও সুফল পাবেন। তবে একটি কথা খেয়াল রাখবেন, ব্রতকথা যখন পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তখন তা সম্পূর্ণ পাঠ করবেন বা শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা পাঠে বা শ্রবণে কোনো লাভই পাওয়া যায় না। ব্রতকথা পাঠ করা শুরু করছি, আপনারা তা ভক্তিভরে শ্রবণ করুন। নীল ষষ্ঠীর ব্রতকথা। এক বামন আর এক বামনী ছিল। তাদের 5 ছেলে ও 2 মেয়ে ছিল। বামনী যত রকম বারব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল। কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনী লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নেই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনী বামনকে বললে, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে এলো। একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথ অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে ভাবছে, এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনি বললে, আর মা, 7টা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বারব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বলো কর্মে বলো, বিশ্বাস থাকা চাই। বামনি বললেন, মা, কত জ্বালা পেয়ে তবে এসব বলছি। অতগুলি ছেলের মা আমি, আজ আমার মা বলে ডাকতে কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললে, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললে, আমি মা ষষ্ঠীর যত রকম বারব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ? নীল ষষ্ঠীর ব্রত করেছ? বামনি বললে, না মা, কখনো ওই নাম শুনিনি, ওর নিয়মও জানি না, কি করে করতে হয়? মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসে ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস থেকে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তিভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশীতে থেকে রোজ শিব পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জেলে জল খেলে। কিছুদিন পরে বামনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামুনের কাশীতে খুব সুনাম হলো, ধন দৌলত অগাধ হলো। তারপর বামনি ক্রমে ক্রমে নীলষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করল। দেখতে দেখতে ঘরে ঘরে নীলষষ্ঠী ব্রত সকলে করতে লাগল।
ব্রতবিধান। চৈত্র মাসের সংক্রান্তির দিন উপবাসী থেকে সন্ধ্যাকালে শিবের মাথায় 5টি আকন্দ ফল, সিদ্ধি ও গাজা, দুগ্ধ মিশ্রিত গঙ্গাজল ঢেলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবে এবং শিবকে প্রণাম করে ব্রতকথা শুনবে, তারপর জল খাবে। অথ নীল ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। নীল ষষ্ঠীর ব্রত মূলত পুত্রবতী মহিলারা তাদের সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে করে থাকেন। বলা হয়, যে সকল মহিলারা কোনো কারণবশত সন্তান ধারণ করতে পারছেন না, তারা যদি ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তাহলে তারাও সন্তান ধারণ করতে সক্ষম হন মা ষষ্ঠীর আশীর্বাদে। আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী ও জয় শিবশম্ভু লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।